সাথে সভাপতি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ আর সমবেত বন্ধুগণ, মা বোনেরা, এবং আজকের এই প্রতিবাদ, এই প্রতিবাদ আজকে বালুরঘাটের জন্য না, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ প্রকৃত অর্থে আজকের এই প্রতিবাদ এবং উনত্রিশ তারিখ থেকে আমাদের যে প্রতিবাদের ধারা বহমান আছে, সরি নয় নয় তারিখ থেকে, সেই প্রতিবাদকে আরো ক্ষুরধার করতে হবে, তীব্র থেকে তীব্রতর করতে হবে। দিন যত যাচ্ছে প্রতিবাদের স্বর দিকে দিকে জোরালো হচ্ছে। এই জোরালো যে প্রতিবাদের স্বর হচ্ছে, সেই প্রতিবাদে আমরা এর আগে কখনো দেখিনি। সমাজের সব অংশের মানুষ অংশগ্রহণ করছে, ছাত্র আছেন, যুব আছেন, শিক্ষক সমাজ আছেন, সমাজের এমন কোন অংশ বাদ নেই যারা প্রতিবাদী। সবচাইতে আশ্চর্যের বিষয়, আমরা বলি প্রতিবাদে যারা মুখ বধির থাকে, যারা বোবা মানুষ, মুখ বধিররাও এই প্রতিবাদে সামিল হচ্ছে। তাহলে কোন জায়গাতে আঘাতটা হচ্ছে? পঞ্চাশ বছর আগের ঘটনা, যে আজকে রাত দখল, নারীদের রাস্তা দখল, তার যে তাৎপর্য, সে তাৎপর্য আমরা আমাদের বিস্মরণ হলে চলবে না। ফিলাডেলফিয়া, সেখানে সুসান আলেকজান্ডারকে এইভাবে নৃশংসভাবে খুন করা হয়েছিল অত্যাচার নির্যাতনের পর। সেখানকার মহিলারা রাত জাগো, রাত দখল করো নিরাপত্তার জন্য। আজকে সেই নিরাপত্তাকে বাংলা, পশ্চিম বাংলা তার সংস্কৃতি, তার ঐতিহ্য, এই সব কিছুকে ছারখার করে দেবার জন্যে শুধুমাত্র নয় তারিখের আরজিকর আরজিকর হাসপাতালের যে পিজিটি ডাক্তার, তাকে নৃশংসভাবে খুন, ধর্ষণ, এটা নয়, তেরো বছর পরে যে পাপ অপরাধ এবং এই ধরনের যৌন হেনস্থা এবং নারীদের উচ্চ ধরনের যে ঘৃণিত কাজ, সেই কাজের মধ্যে দিয়ে পশ্চিম বাংলায় প্রত্যক্ষ হয়েছে যে রাষ্ট্র ধর্ষকের বিচার করতে দেবে না, রাষ্ট্র ধর্ষককে লুকিয়ে রাখবে। আজকে মমতা ব্যানার্জির প্রেস কনফারেন্স, এদিকে সুপ্রিম কোর্ট হচ্ছে, কোটি কোটি টাকা তাদের পেছনে খরচ হচ্ছে।
আর মমতা ব্যানার্জি বলছেন যে এটা অনেক হয়েছে, এক মাস একদিন হয়েছে। নির্লজ্জ না বেহা, তাকে কি বলা যাবে জনগণ সেটা কেউ বলবে? এক মাস একদিন হয়েছে, অনেক হয়েছে, এখন আপনারা উৎসবের দিকে মন দিন। কত বড় ধিকৃত, কত বড় ঘৃণিত হলে রাজ্যের সর্বোচ্চ পদে আসীন থেকে সে বলছে এখন উৎসবের দিকে মন দিন। আর সেই সাংবাদিকদের সামনে যে তেইশ জন এই আন্দোলনের ফলে নিহত হয়েছে, মিথ্যে কথা। একদিকে গোটা বাংলা, গোটা ভারতবর্ষ, গোটা দেশের বাইরের মানুষের মধ্যে সর্বব্যাপী আলোড়ন হচ্ছে, ধিক্কার জানানো হচ্ছে। সেই ধিক্কারের পটভূমিতে ঘৃণা ধিক্কার প্রতিদিন এই রাজ্য, এই রাজ্য সরকারের বিরুদ্ধে, এই রাজ্য সরকারের মসনদে যিনি বসে আছেন, মানুষের ব্যথা বেদনা, মানুষের ক্ষোভ, তার যে বর্ষা বিঁধছে প্রতিদিন সরকারের গায়ে, জাহান নামে আমাদের রাজ্যটাকে, দেশটাকে নিয়ে যাবার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটা মমতা ব্যানার্জির যে সংস্কৃতি, আজকে এখানে একটা ব্যারিকেড, ওখানে একটা ব্যারিকেড, কলকাতায় লোহার গেট, আর এই গেটগুলো কাদের দিচ্ছে? এই ব্যারিকেড কাদের জন্য? চুরি করছে চোর, আর এখানকার প্রশাসন, পুলিশ, তারা সেই চোরকে বা বাটপারকে বাটপারি করছেন। রথী মহারথীদেরকে গ্রেপ্তার হতে হয়েছে। আজকে সমস্ত ক্ষেত্রের যে দুর্নীতি, যে স্বজন পোষণ, আসলে চুরি বন্ধ করবার জন্য যে ব্যারিকেড গেট দেওয়া দরকার, সেইটা না দিয়ে আজকে নারী নির্যাতন, খুন, ধর্ষণ, ইচ্ছ ধরনের যে ঘৃণিত সমস্ত কাজ হচ্ছে, তাকে জারি রাখবার জন্য একদিকে সরকারি ব্যবস্থা, সরকার সেটাকে আগলে রাখছে সেই সমস্ত ধর্ষক যারা চুরি বাটপারি করছে, যারা স্বাস্থ্য ক্ষেত্রে দুর্নীতি করছে, ওষুধ পাচার করছে, বালি পাচার করছে, এই পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকা হিম্মতটা দেখতে হবে।
একটা গাড়ি নিয়ে গেলে ভালো হয়। এবার থানা মোড় ধরে
এই পুলিশ আটকাতে চায় কেন? যাক, ইতিবাচক এই যে এখানে জনগণকে, এখানকার জনবিক্ষোভকে গুরুত্ব দিয়ে আপনারা এখানকার ব্যারিকেডটা তুলে দিয়েছেন আমাদের নেতৃত্ব।
আপনাদের ধন্যবাদ দিয়েছে। কিন্তু সমাজের এমন কোনো অংশ নেই, সে সরকারি কর্মচারী হোক, বিভিন্ন অংশের মানুষ হোক, সেখানে পুলিশে তাদের বাড়ি আছে কিনা, সংসার আছে কিনা, মা বোন আছে কিনা আমরা জানি না, নিশ্চয়ই তাদের সেটা আছে। যে দৃষ্টিভঙ্গিতে আজকে সেটা শুরু হচ্ছে প্রতিবাদ, সেই প্রতিবাদ হীন কোন ব্যক্তি আমাদের রাজ্য, আমাদের দেশ এবং বিদেশে সেটা এমন ভাবে দানা বাঁধছে যে দানা বাঁধার মধ্যে দিয়ে আজকে পশ্চিম বাংলাকে, পশ্চিম বাংলার মানুষকে এর জন্য লড়াই করতে হচ্ছে। আর এই লড়াইটা করতে হচ্ছে কার্যত ধর্ষক এবং খুনি অসামাজিক লোকের বিরুদ্ধে। আর সেই ধর্ষক অসামাজিক লোকদের রক্ষা করবার জন্য রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে কি হয়েছে আজকে, কোন লজ্জায় এই কথা সাংবাদিক সম্মেলনে বলল যে আর সিবিআই এগোচ্ছে, সিবিআই এর কাজ দ্রুত হোক, সিবিআই কে দ্রুত করতে হবে আমাদের আজকে ডেপুটেশন।
মদ খাওয়া লোককে নিয়ে
দ্রুত মানে এক মাস, দু মাস, তিন মাস নয়, অতীত অভিজ্ঞতা সিবিআই ইডি।